রেল স্টেশনে গাঁজাসহ বহির্রাজ্যের এক পাচারকারী আটক। ফের গাঁজাসহ বহির্রাজ্যের এক নেশা কারবারিকে গ্রেপ্তার করল আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ। এক যুবককে রেল স্টেশনে প্রবেশ করতে লক্ষ্য করে পুলিশ। তার চলাফেরা দেখে পুলিশের সন্দেহ হয়। তাকে আটক করে জিজ্ঞাসাবাদে চালানো হয়। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে তার সাথে গাঁজা রয়েছে। পরে পুলিশ তার ব্যাগ তল্লাশি করে 18টি প্যাকেট থেকে 21 কেজি গাঁজা উদ্ধার করে। গাঁজাগুলি সে বিহার এবং দিল্লিতে নিয়ে যাচ্ছিল বলে পুলিশকে জানায়।
যে আগরতলা রেল স্টেশনের যে মেইন গেট আছে, মেইন গেট দিয়ে একটা ট্রলি আর একটা ছোট্ট ছোট ব্যাগ নিয়ে আসছে আর কি। তো এটাতে সন্দেহজনক যে এটাতে নিশ্চয়ই কোনো নার্কোটিক্স ড্রাগস থাকতে পারে, বিশেষ করে গাঁজা। তো যখন এরকম খবর আসে, আমরা তো কালকে আগরতলা রেল স্টেশনে সবাই উপস্থিত, কারণ ওই একটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তারপরে আমরা সব যে আমাদের পার্টি আছে, সবাইকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে। তো তখন প্রায় 3টা বাজে, তখন ওই লোকটা ওই তার ওই ট্রলি এবং একটা ব্যাগ নিয়ে পার্সেল অফিসের দিকে আসছিল। তো ওই সময় একটা আমাদের ট্রেন আছে যেটা আগরতলা টু পাটনা যায়, আগরতলা এনবিটি এক্সপ্রেস গুয়াহাটি হয়ে যায়। তো ওইটারও টাইম হচ্ছিল। তো যখন আসলো আমাদের সন্দেহ হয় যে ওই হবে। তারপর আমরা প্রিলিমিনারি চেক করে বা তার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ওইটার মধ্যে গাঁজা আছে। তো তারপর আমরা আমাদের যে সিনিয়র অথরিটি আছে ওনাদেরকে জানাই, ওনারাও আসেন। তো এসে আমরা পার্সেল অফিসে এটা মাপজোক করি এবং দেখা গেল যে এখানে 18টি প্যাকেট আছে। এর ওজন করলে দেখা গেল এখানে 21 কেজির মতো। তারপর আমাদের জিআরপি থানাতে একটা কেস হয় এনডিপিএস মামলায়। তারপর আমরা ওনাকে অ্যারেস্ট করি।